অর্জুন সিং এর ছোট জামাইকে তলব করেছে সিআইডি। অর্জুন সিং এর ছোট জামাইকে নোটিশ দিয়েছে সিআইডি। পাঁচই মে দুপুর বারোটার মধ্যে হাজিরার নির্দেশ। ভাটপাড়া কোঅপারেটিভ ব্যাংক মামলা মামলায় ভবানী ভবনে তলব সিআইডির। অর্জুন সিং এর ছোট জামাইকে তলব করেছে সিআইডি। ছোট জামাইয়ের নামে নোটিশ পাঠিয়েছে সিআইডি। পাঁচই মে দুপুর বারোটার মধ্যে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। ভাটপাড়া কোঅপারেটিভ ব্যাংকে মামলা মামলায় ভবানী ভবনে তলব সিআইডির। ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, অর্জুন সিং এর ছোট জামাইকে তলব করেছে সিআইডি, যে নোটিশ পাঠানো হয়েছে নোটিশে কি রয়েছে?
আর দেখো, অর্জুন সিং এর অভিযোগ যে তিনি যেহেতু বিজেপি দলের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন, সেই কারণে রাজ্য সরকারের সিআইডি ডিপার্টমেন্ট রাজ্য সরকারের নির্দেশে তাকে এবং তার পরিবারকে বিভিন্ন রকম ভাবে হেনস্থা করা হচ্ছে। প্রথমে তাকে সিআইডি তলব করেছিল, তিনি প্রথম দিকে না গেলেও পরে কিন্তু সিআইডি দপ্তরে হাজিরা দিয়েছেন। তারপরে তার যে পুত্র বিধায়ক পবন, তাকে তলব করা হয়েছে। এরপর কিন্তু অর্জুন সিং এর জামাতা তাকে কিন্তু তলব করা হলো এবং তাকেও সিআইডি ভবনে হাজিরা দিতে বলা হয়েছে। পাঁচই মে তাকে হাজিরা দিতে বলা হয়েছে দুপুর বারোটার সময়। কিন্তু অর্জুন সিং যেটা বলতে চাইছেন যে যেহেতু তিনি রাজনৈতিকভাবে, যেহেতু সরকার চলছে এখানে তৃণমূলের সরকার, এবং তিনি যেহেতু এই মুহূর্তে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন এবং বিজেপি দলের সঙ্গে রয়েছেন, সেই কারণেই তাকে এবং তার পরিবারকে বিভিন্ন রকম ভাবে হ্যারাস করছেন। অপর দিক থেকে তৃণমূল সূত্রে খবর যে ভাটপাড়া পৌরসভার একটি টেন্ডার দুর্নীতিকে দুর্নীতির তদন্ত করছে সিআইডি এবং দীর্ঘদিন থেকে এই তদন্ত চলছে। সেই তদন্তে কিন্তু এই জামাতার একটি পার্ট সেখানে আছে, অর্থাৎ একটি টেন্ডার তিনি পেয়েছিলেন বহুদিন আগে, সেই বিষয়ে জানার জন্যই কিন্তু সিআইডি তাকে তলব করেছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন। তবে এখন এই পুরো বিষয়টি নিয়ে যেহেতু সিআইডি তদন্ত করছেন, তিনি হাজিরা দেবেন কিনা এখনো পর্যন্ত তার সঙ্গে কথা হয়নি। কিন্তু অর্জুন সিং পুরোপুরি অভিযোগ করেছেন এটা একটি রাজনৈতিকভাবে তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে।
ধন্যবাদ মাসুম। ছোট জামাইকে সিআইডির তলব নিয়ে বিজেপি নেতা অর্জুন সিং কি বলছেন শুনবো।
আমরা এই দু কোটি চার কোটি টাকা চুরি করব? আমাদের পরিবারের টার্ন ওভার, ইনকাম ট্যাক্সের টার্ন ওভার শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে, আমাদের ব্যবসা শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে। সারা পৃথিবী জুড়ে আমাদের ব্যবসা আছে। তো তিনবার ডেকেছে এই নিয়ে, আজকে প্রথমবার ওর ব্যাপারে আমি মুখ খুললাম, এর আগেও তিনবার ডেকেছে ছোট জামাই। ছোট জামাই। আমি বিজেপির জন্য লড়াই করছি, আমি হিন্দুত্ব নিয়ে লড়াই করছি, আমি জেহাদিদের বিরুদ্ধে বলছি। জেহাদিদের বিরুদ্ধে বলা মানে তো মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলা। তো আমরা বলবো, আপনি যত কেস করুন, যত নোটিশ পাঠান, আমার কিচ্ছু যায় আসে না। আমার পরিবার সবাই আমরা মেন্টালি প্রিপেয়ার আছি, আপনার সব রকম টর্চারের বিরুদ্ধে আমরা।